শুভেন্দুবাবু হোলির সময় বিভিন্ন মন্দিরে যাচ্ছেন বা ধর্মস্থানে যাচ্ছেন, মমতা ব্যানার্জি যেভাবে বিভিন্ন ধর্মস্থানে যাচ্ছেন, সবটাই পলিটিক্স। এতদিন পর্যন্ত তৃণমূলের লোকেরা বলতো যে আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম, এখন শুভেন্দুবাবু অর্থাৎ বিজেপি বলছে আইএসএফ হচ্ছে তৃণমূলের বি টিম। আমি একটা প্রশ্ন করতে চাই, তাহলে বিজেপির এ টিম কারা আর তৃণমূলের এ টিম কারা? বিজেপি তৃণমূল তলে তলে মিশে বাংলাটাকে রসতলার দিকে ঠেলে দিচ্ছে, বাংলাকে ক্রমশ পিছিয়ে দিচ্ছে। শুভেন্দুবাবুদের হাতে সেন্ট্রাল এজেন্সিগুলো আছে, তারপরেও আরজিকর কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে দেখছি যেভাবে যারা দুর্নীতি করে ছাড় পেয়ে যাচ্ছে, নতুন করে আর বলতে লাগছে না যে বিজেপি তৃণমূলের মধ্যে কত সুসম্পর্ক আছে। বিজেপির বিধায়ক এবং তৃণমূলের বিধায়কদেরকে দেখলে কাউকে আমি কোনোভাবেই না চোর বলে সম্বোধন করি, না সাম্প্রদায়িক বলে সম্বোধন করি, কোনোটাই করি না। কিন্তু তাদের হনারে, তাদের সম্মানার্থে যে সম্মান প্রদর্শন করা দরকার, আমি বোধ দলেরই যারা আছেন তাদেরকে সম্মান প্রদর্শন করি। এ মানে এ নয় যে আমি তৃণমূলের কোলে উঠে যাচ্ছি বা বিজেপির কোলে উঠে যাচ্ছি। আইএসএফ তৈরি হয়েছে কোনো কারো দলের লেজুর ভিত্তি করার জন্য নয়। একটা সময় বলছিল যে বামেরা নাকি কন্ট্রোল করবে, তারপরে বলা হয়েছিল বিজেপির অঙ্গুলি হেলনেতে চলছে, আবার এখন নতুন করে শুনছি তৃণমূলের নিয়ন্ত্রণে যাচ্ছে। আইএসএফ তার নিজস্ব আইডিওলজি আছে, নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে তার দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কেউ যদি মনে করে কন্ট্রোল করবে, তার মনে করাটাই বৃথা হবে, এবং কেউ যদি এটাকে দাগিয়ে দেওয়া যায়, দাগিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটাও কার্যকারী হবে না।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.